বর্তমান ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের বুকে একটা প্রচলন আছে আমাদের, যে রোজার মাস এলেই, রমাজান মাস শুরু হলেই বিভিন্ন পেপার পত্রিকা, বিভিন্ন ম্যাগাজিন, বিভিন্ন ক্যালেন্ডার এবং বিভিন্ন মাদ্রাসা এবং দোকানদাররা ইফতারির চার্ট, ইফতারির কার্ড ছাপায় এবং সচরাচর সেখানে দেখা যায় যে রোজার মাসটাকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন নাজাত। এ থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে পবিত্র রমাজানুল মোবারক মাসকে যে সমস্ত ওলামা ইকরামগণ, যে সমস্ত স্কলাররা, যে সমস্ত বিদ্বানরা তিন ভাগে ভাগ করেছেন, তাদের ধারণা যে রমজানুল মোবারক মাসের প্রথম দশ দিন আল্লাহর রহমত থাকে, তারপরেই বন্ধ হয়ে যায়, এবং দ্বিতীয় দশ দিন আল্লাহ রবুল আলমিন মাগফিরাত করে, ক্ষমা করে। সমস্ত রমজানুল মোবারক মাসে যারা রোজা ব্রত পালন করে তাদেরকে কি করেন আল্লাহ রবুল আলমিন? ক্ষমা করেন, মাগফিরাত করেন। আর তৃতীয় দশ দিনটাকে ইতকুম মিনান নার বলা হয়েছে। জাহান্নামবাসীকে আল্লাহ রবুল আলমিন ওই দশটা দিন জাহান্নাম থেকে নাজাত দান করেন, জান্নাতে দেন। এটা হচ্ছে তাদের ধ্যান ধারণা, যারা এই রমজানুল মোবারক মাসটাকে তিন ভাগে বিভক্ত করেছে। এর সপক্ষে একটি হাদিস আছে, হাদিসটি আছে ইবনু খুজাইমাতে, নাসাইতে এবং বাইহাকি শরীফে। শুআবুল ঈমান বলে যে চ্যাপ্টার, যে অধ্যায়, যে বাব উনি বেঁধেছেন, সেখানে এই হাদিসটি ধরা হয়েছে। হাদিসটা বর্ণনা করেছেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। অপরদিকে বাইহাকি শরীফে যে হাদিসটি বর্ণনা করা হয়েছে যে রমজানুল মোবারক মাসের প্রথম দশ দিন হচ্ছে রহমতের মাস, দ্বিতীয় দশ দিন হচ্ছে মাগফিরাতের মাস, তৃতীয় দশ দিন হচ্ছে নাজাতের মাস। এই হাদিসটি যিনি বর্ণনা করেছেন দুজন রাবি আছে, দুজন বর্ণনাকারী আছেন। একজন হচ্ছে ইউসুফ ইবনে জিয়াদ, আর একজন বর্ণনাকারী হচ্ছে আলী ইবনে জায়েদ ইবনে জুদান। এই আলী ইবনে জায়েদ ইবনে জুদান হচ্ছে শিয়াপন্থী। আপনারা কম বেশি সকলেই জানেন শিয়া কাদেরকে বলা হয়। শিয়াপন্থী ওদেরকে বলা হয় যারা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী এবং রাসূল বলে মানে। ওদের ধ্যান ধারণা হচ্ছে যে জিবরাইল আলাইহিস সালাম যখন লাউহে মাহফুজ থেকে কোরআনটা নিয়ে এসে হযরত আলীর কাছে আসার কথা ছিল, মধ্য পথে ডাইভার্ট হয়ে গেছে, রাস্তা হারা হয়ে গেছে জিবরাইল, ভুল ক্রমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ করে রিটার্ন গিয়েছেন, ব্যাক করেছেন, ফিরে গিয়েছেন। এই পন্থীদেরকে কি বলা হয়? শিয়াপন্থী বলা হয়। তো বাইহাকি শরীফে যে হাদিসটি বর্ণনা করা হয়েছে, দুজন বর্ণনাকারী আছে, একজন হচ্ছে ইউসুফ ইবনে জিয়াদ আর অপরজন যিনি বর্ণনা করেছেন তেনার নাম হচ্ছে আলী ইবনে জায়েদ ইবনে জুদান, ইনি হচ্ছেন শিয়াপন্থী। এ হাদিসটাকে ওলামায়ে মুহাদ্দিসিনে কিরাম জয়ীফ এবং দুর্বল বলেছেন এবং অধিকাংশ মুহাদ্দিস এ বিষয়ে একমত যে হাদিসটি হচ্ছে অতি দুর্বল এবং জয়ীফ এবং মুনকার, এবং মুনকারের সঙ্গে সঙ্গে এই হাদিসটা হচ্ছে একেবারে বাতিল। কেন? হাদিস যখন সংকলন করা হয় প্রচণ্ডভাবে ছানবিন করে হাদিস সংকলন করা হয়েছে। যেহেতু এই হাদিসটি যিনি বর্ণনা করছেন আলী ইবনে জায়েদ ইবনে জুদান, ইনি হচ্ছে মুনকারুল হাদিস, প্রত্যক্ষত ওনার হাদিসটা গ্রহণযোগ্য নয়, এই কারণেই নয় যে উনি হচ্ছেন শিয়াপন্থী, যার কারণে এই হাদিসটাকে উলামা ইকরামগণ এবং উলামায়ে মুহাদ্দিসিন যারা হাদিস বিশারদকারী তেনারা এই হাদিসটাকে নেননি। এলো কিভাবে, কিভাবে এলো আপনারা হাদিসের ব্যাখ্যায় গেলেই আপনারা বুঝতে পারবেন যে এই রমজানুল মোবারক মাসটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। আউয়ালুহু রাহমা ওয়া আউসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিনের রহমত খুব অল্প, ভান্ডার খালি আছে। তা না হলে দশ দিন রহমত, বাকি কুড়ি দিন আল্লাহর রহমত পাবে না যারা রমজানুল মোবারক মাসে রোজা ব্রত পালন করেছে। এটা কি করে সম্ভব? আল্লাহর রহমতের ভান্ডারের কি কোনো কমতি আছে? কমতি নেই। তাহলে এই হাদিস দিকে বোঝা যাচ্ছে, এর ব্যাখ্যা দিকে বোঝা যাচ্ছে, এর মানে যখন আমরা ফলো করব তখনই ধরা পড়বে যে হাদিসটি জাল এবং জয়ীফ এবং দুর্বল। তারপরেই বলা হয়েছে ওয়া আউসাতুহু মাগফিরা, দ্বিতীয় যে দশ দিন, এই দশ দিন আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা আল্লাহ রব্বুল আলমিনের সান্নিধ্য লাভের উদ্দেশ্যে রোজা ব্রত পালন করছে তাদেরকে ক্ষমা করবে। বাকি প্রথম দশ দিন এবং শেষের দশ দিন ক্ষমা করবেন না। তো এটাই যদি হয় তাহলে আল্লাহ রব্বুল আলমিনের যে বৈশিষ্ট্য আছে যে সারা বছর সারা মাস আল্লাহ রব্বুল আলমিন কি করেন? মানুষকে ক্ষমা করেন, মানুষকে নাজাত দান করেন, মানুষকে কি করেন? জাহান্নাম থেকে জান্নাত নিয়ে আসেন। তাহলে বোঝা যাচ্ছে মানের দিক থেকে, ব্যাখ্যার দিক থেকে যখনই আমরা আসব তখনই ধরা পড়বে, বুঝতে পারবেন যে হাদিসটি জয়ীফ এবং দুর্বল। তৃতীয়ত হচ্ছে যে রমজানুল মোবারক মাসের শেষের যে দশ দিন ইতকুম মিনান নার, আল্লাহ রব্বুল আলামিন নাজাত দান করেন, মুক্তি দেন জাহান্নামীদেরকে এবং জাহান্নাম থেকে নিয়ে এসে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কি করেন? জান্নাত দান করেন। তাহলে বাকি মানে পূর্বে যে কুড়িটা দিন যেটাকে আমরা রহমত এবং মাগফিরাত বলছি, সেই কুড়িটা দিন তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোনো পাপী বান্দাকে কোনো রমজানুল মোবারক মাসের যারা রোজা ব্রত পালন করেছে তাদেরকে রহমত করে ক্ষমা করে জান্নাতে নিয়ে আসতে পারবেন না বা পারেন না, এটাই বোঝা যাচ্ছে। কিন্তু তা নয়, মুসলিম শরীফের একটা হাদিস এসছে, হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, ইজা দাখালার রমাজান ফুতিহাত আবওয়াবুর রাহমা, যখনই রমজানুল মোবারক মাস আসে, আমাদের কাছে অতিক্রম করে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? রহমতের যত দরজা আছে সমস্ত দরজাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিলেন? খুলে দিলেন। তাহলে বোঝা যাচ্ছে পুরো রমজানুল মোবারক মাসটা হচ্ছে রহমতের মাস। এবার দ্বিতীয় যে দশ দিন মাগফিরাতের জন্য বলা হয়েছে, এই রহমত শব্দটা এবং মাগফিরাত শব্দটা এবং নাজাত শব্দটা এক অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। রহমত যদি না হয় তাহলে আমার মাগফিরাত হবে না, মাগফিরাত যদি না হয়, ক্ষমা যদি না হয় তাহলে আমার নাজাত হবে না, আমি জান্নাত যেতে পারবো না। তাহলে এই তিনটে শব্দ যখনই আমরা লক্ষ্য করব বুঝতে পারবো যে রহমত, মাগফিরাত এবং নাজাত এই তিনটে শব্দ ওতপ্রোতভাবে জড়িত।
রহমত যদি না হয় মাগফিরাত হবে না, মাগফিরাত যদি না হয় নাজাত হবে না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন না। এর বিপরীত একটা হাদিস এসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াযালিকা লিকুল্লি ইয়াউমিল, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা জাহান্নামী ব্যক্তিকে পবিত্র রমাজানুল মুবারক মাসে কি করেন? জাহান্নাম থেকে মুক্তি দিয়ে তাকে জান্নাত দেন। তাহলে এই হাদিসের বিপরীত, এই হাদিসের বিরোধী হাদিস হচ্ছে যেটা বাইহাকি শরীফ আছে, যেটা ইবনে খুজাইমা বর্ণনা করেছেন, যেটা নাসাই শরীফে বর্ণনা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে, এর বিপক্ষে বহু সহিহ হাদিস রয়েছে মুসলিম শরীফে এবং বুখারী শরীফে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রমজানুল মোবারক মাসে যারা রোজা রাখে তাদেরকে কি করেন? রহমত দান করেন, তাদেরকে মাগফিরাত দান করেন, তাদেরকে নাজাত দান করেন। এবং যারা জাহান্নামে আছে, বহু জাহান্নামীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র রমজানুল মুবারক মাসকে কেন্দ্র করে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে তাদেরকে জান্নাত দেন। শুধু এই নয়, এর বিপরীত আর একটা হাদিস এসছে, ইন্দা ফিতরিন শব্দ এসছে হাদিসে। প্রতিদিন যখন আমরা ইফতার করি, যখন ইফতার সামনে নিয়ে আমরা বসি, যখন ইফতার আমরা শুরু করি, যখন ইফতার আমরা আরম্ভ করি, তখন আল্লাহ রাব্বুল আলামিন বহু জাহান্নামীকে এই রোজার মাসের পরিপ্রেক্ষিতে, এই রোজার মাসের বাদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন বহু জাহান্নামীকে কি করেন? এই ইফতারের টাইমে, ইফতারের সময়ে তাকে কি করেন? মুক্তি করে দিয়ে জান্নাত লাভ করান। তাহলে এর থেকে বোঝা গেল যে বাইহাকি শরীফে যে হাদিসটা আলী ইবনে জায়েদ ইবনে জুদান বর্ণনা করছেন, এ হচ্ছে শিয়াপন্থী, এটা হচ্ছে জয়ীফ এবং মুনকারুল হাদিস। ওলামায়ে মুহাদ্দিসিন ক্রামগণ এটাকে বলেছেন। শুধু তাই নয়, এর বিপরীত অনেক সহিহ হাদিস এসেছে, যেটা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে বুখারী শরীফের সহিহ হাদিস, এটা আমরা সকলেই কম বেশি জানি, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই পবিত্র রমজানুল মুবারক মাসে নিকির বা সওয়াবের উদ্দেশ্যে যারা রোজা ব্রত পালন করে, যারা রোজা রাখে আল্লাহর সান্নিধ্য লাভের জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বেকার সমস্ত গুনাহকে কি করেন? মাফ করে দেন। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে রহমত শুধু এই দশ দিনের জন্যই নয়, সারা মাসটা হচ্ছে রহমতের মাস, সারা মাসটা হচ্ছে মাগফিরাত বা ক্ষমার মাস, সারা মাসটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে কি করেন? জান্নাত দান করেন।
এলো কি করে এই হাদিসটা? বেশিরভাগ দেখবেন আমাদের সমাজে যারা পন্থী অবলম্বন করেছেন, প্রতিটা ওলামা যে যে পন্থীর সে সব সময় চেষ্টা করে তার পন্থীটাকে, তার মাযহাবটাকে টিকিয়ে রাখার জন্য যত রকমের দুর্বল হাদিসগুলোকে তারা নিয়ে এসছে। সর্বোপরি যেটা আমি বলতে চাইছি, একশোটা বক্তার মধ্যে নব্বই জন বক্তা হাদিস এবং কোরআন থেকে একবারে দূরে সরে চলে গেছে, ডিটাচ একদম। এরা হাদিস কোরআন কিছুই বোঝে না, কোনো রকম বক্তা হয়ে গেছে এবং এত গালফোলা লেকচার দিচ্ছে, মনে হচ্ছে বড় বড় মুহাদ্দিস, বড় বড় উলামা ইকরামগণ। হাদিস যখন তাদের সামনে তুলে ধরা হয়েছে তারা হাদিস দেখে পড়তেই পারছে না, ফতোয়া দেওয়া তো অনেক দূরের কথা। এইভাবেই জাল এবং জয়ীফ হাদিসগুলো সব আমাদের মধ্যে এসে গেছে গবেষণা না থাকার কারণে। এখন আল্লাহর রহমতে বড় বড় স্কলার, বড় বড় মুহাদ্দিসিন কিরামের জন্ম ঘটেছে, হাদিস এবং কোরআনকে ছানবিন করতে শিখেছে, হাদিস এবং কোরআনকে গবেষণা করতে শিখেছে, যার কারণেই আগের যে সমস্ত দুর্বল হাদিস, জয়ীফ হাদিস, মুনকারুল হাদিস যেগুলো, সেগুলো সব আস্তে আস্তে বাদ পড়তে আরম্ভ করেছে। আমি সেই মহান করুণাময় রব্বুল আলামিনের কাছে দোয়া করব যে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে পবিত্র গ্রন্থ আল কোরআন এবং সহি হাদিসের উপরে আমাদেরকে আমল করার সুমতি দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।